হ্যালো বন্ধুরা, Jaya's world তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি চলে এসেছি আজকে আমার ছাদ বাগানে তোমাদের সাথে শীতকালীন কপি গাছের শেয়ার করতে। কপি আমাদের এখন ছাদ বাগানেই হোক আর জমিতেই হোক, এখন কপি, ফুলকপি, বাঁধাকপি 12 মাসই আমরা পাই বাজার থেকে, আমাদের ছাদ বাগান থেকেও আমরা পাই। তো আমি ছাদ বাগানে কিভাবে 12 মাস ফুলকপি করি সেটা তোমাদের পরে আমি আসবো। আজকে আছে ছাদ বাগানে এই ড্রেনের মতন জায়গায় আমি কিভাবে ফুলকপি করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আমি ফলের ক্যারেটের ভিতরে ফুলকপি করেছি, তোমাদের সাথে শেয়ার করেছি, এবং কত কপি হয়েছে সেটাও তোমাদের সাথে শেয়ার করেছি কিছুদিন আগে। এবং আরো কয়েকদিন আগেও আমার ক্যারেটে আমি ফুলকপি গাছ বসিয়েছিলাম, সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করেছি, তোমরা দেখেছো। তো আজকে ভাবলাম তোমাদের আমি এই আমার এই ড্রেনের মতন জায়গায় আমি ফুলকপি করি, তো এই ফুলকপিটা তোমাদের সাথে সেভাবে শেয়ার করিনি আমার ড্রেনের মতন জায়গাটায়। তাহলে চলো যা যাক, আমি এই ড্রেনের মতন জায়গায় আমি কি কি দিয়ে আমার কপি গাছগুলো বসিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো চলো বন্ধুরা, আমি এই ড্রেনের ভিতর জায়গাটার ভিতরে আমি কিভাবে কপি গাছটা করেছি তাহলে তোমাদের সাথে আমি বলছি। তো আমি প্রথমে একদম ড্রেনের মাটিগুলো সব আমি ওই সাইড থেকে তুলে সাইডে রেখে দিয়েছিলাম। তারপরে একদম নিচে আমি কিছু সবজির খোসা আর সামান্য মাটি দিয়ে সবজির খোসাগুলো আমি দিয়ে দিয়েছি। দেওয়ার পরে তারপরে আবার বেশ খানিকটা সবজির খোসা ছোট বালতির, কেননা ড্রেনের এটা তো অনেক গভীর, সেই জন্য আমি ছোট এক বালতি আমি দিয়ে দিয়েছি। এখানে আমি তিনখানা গাছ বসিয়েছি, দেখো তিনটে গাছ দিয়ে দেখাচ্ছি, আরো বিভিন্ন সাইডে আমার গাছ আছে। তো আমি এই তিনটে গাছই তোমাদের দেখাচ্ছি। তো তারপরে আমি মাটির আর গোবর সার, আবার কিছু মাটি দিয়ে গোবর সার দিয়ে দিয়েছি। গোবর সার দেওয়ার পরে আবার আমি সামান্য মাটি দিয়ে তারপরে আমি ছোট ছোট চারা, এই ছোট ছোট পটের যে চারাগুলো পাওয়া যায় বন্ধুরা, আমি গোবর সার মাটি দেওয়ার পরে তারপরে তার উপরে আরেকটু মাটি দিয়ে সামান্য সর্ষের খোল, সামান্য না প্রয়োজন মতন, আমি এই তিনটে গাছ বসিয়েছি, আমি 150 গ্রাম মতন সর্ষের খোলের গুঁড়ো আমি ছড়িয়ে দিয়েছি। চটি খোল হলেও হয়, আমার মানে হাফ চটি আর হাফ গুঁড়ো এরকমই একটা খোল ছিল, সেটা আমি এই ভিতরে দিয়ে দিয়েছি। তারপরে সামান্য মাটি দিয়ে তারপর মাঝ বরাবরের থেকে একটু বেশি আমি তখন এই তিনটে গাছ আমি বসিয়ে দিয়েছি। তো এই গাছগুলো দেখো 25 দিন বয়স, তাতে দেখো কেমন হয়েছে। আর এই কপি গাছ কিন্তু নাইট্রোজেন যুক্ত খাবার বেশি পছন্দ করে, আর আমরা সাধারণত সেই খাবারগুলো আমাদের রান্নাঘর থেকেই পাই। নানান রকম সবজির খোসা, নানা রকম ডিমের খোসা, নানান রকম পেঁয়াজের খোসা টোসা সমস্তই আমাদের রান্নাঘরে যে সমস্ত জিনিসপত্র থাকে সেই সমস্তই আমরা পচিয়ে আবার আমরা সাইড দিয়ে দিয়ে দিতে পারি। আমি তো দেখো সমস্ত গাছের গোড়ায় দিই, আবার মাঝে মাঝে প্যাকেট করে করে সাইডে সাইডে সমস্ত প্যাকেট আমি রেখে দিই। যেমন একটু সামান্য গোবর সার, সামান্য সর্ষের খোল, সবজির খোসা, ডিমের খোসা সব দিয়ে আমি গাছের থেকে এক বিঘত দূরে আমি সব, হয়তো এখানে তিনটে গাছ আছে, আমি হয়তো এখানে এই সাইডে একটা, ওই সাইডে একটা, এরকম দুটো প্যাকেট হয়তো রাখলাম এরকম। তার থেকে আর প্যাকেটের ভিতরে সমস্ত সবজির খোসাগুলো দিয়ে, সবজির খোসা, গোবর সারটা, সর্ষের খোলটা সমস্ত দিয়ে একটা ফুটো করে আর আমি গাছের সাইডে বসিয়ে দিই। তাতেই যে রসটা পড়ে তাতে সুন্দরভাবে খাবার কফি গাছ বা যে কোনো গাছ সুন্দরভাবে খাবার পায়, তাতে গাছগুলো খুব সুন্দর হয়। দেখো একদম সতেজ, একদম এখনো ফুল আসেনি, সবে সামান্য একটু বাদ বেঁধেছে আর কি, সামান্য একটু ফুল দেখা যাচ্ছে। তো ফুল একবার ধরলেই কিন্তু সাথে সাথে 20-25 দিনের ভিতরেই কাটতে হয়। তো যাই হোক, এইভাবেই আমি সমস্ত গাছগুলো বসিয়ে দিই। তারপরে আমার একটু ম্যাজিক মাঝে মাঝে আর কি গাছের গোড়াগুলো কিন্তু একটু খুঁচিয়ে খুঁচিয়ে দিতে হবে। আমি যেভাবে করি একদম সিম্পল পদ্ধতি, সেটাই তোমাদের সাথে বলছি। অনেকে অনেক রকম করে করে, তো আমি যেভাবে করি আমার ছাদ বাগানের গাছকে আমরা যেভাবে যেভাবে করব গাছ কিন্তু সেভাবেই আমাদের সমস্ত শাক সবজি ফল সেভাবেই হবে গাছে, সেভাবে আমরা পাবো আর কি গাছ থেকে। তো আমি এইভাবেই আমি গাছগুলো করি, তোমাদের সাথে সেভাবেই আমি শেয়ার করছি, একদম সিম্পল পদ্ধতি। আর মাঝে মাঝে গাছের গোড়াগুলো একটু খুঁচিয়ে খুঁচিয়ে দিই, খুঁচিয়ে দেওয়ার পরে তারপরে আমার একটু ম্যাজিক সার আমি যেটা তৈরি করে রেখে দিই, সামান্য সর্ষের খোল, গোবর সার, ওটা দিতে হয়। মাঝে মাঝে একটু গোড়ায় হয়তো একটু দিয়ে দিলাম, দিয়ে আর এটা কিন্তু বেশি জল দেওয়া যায় না, একটু যাতে একদম যদি ভিজে যায় গোড়াটা, যদি সবসময় স্যাঁতসেঁতে থাকে তাহলে কিন্তু গাছের শিকড়গুলো পচে গাছটা নষ্ট হয়ে যেতে পারে। আর সাধারণত যদি গাছের পোকা লাগে, কপি গাছে কিন্তু জাব পোকা, হলুদ ধরনের নানান রকম পোকা কপি গাছে কিন্তু আক্রমণ করে। তো এখন আমরা অবশ্য করিনি, সেজন্য আমি দেখো আমার গাছগুলো ফ্রেশই আছে, কোনো পোকা টোকা আমার হয়নি। যদি কারোর পোকা এরকম আক্রমণ করে তাহলে কিন্তু একটু আমরা যেহেতু জৈব পদ্ধতিতে আমরা সমস্ত গাছপালা করি, সেহেতু আমাদের একটু জৈব ওষুধই আমাদের ব্যবহার করতে হবে। তো জৈব বলতে কীটনাশক, নিম কীটনাশক ওইটা আর কি, নিম তেল আর কি যেটা, ওইটা আমরা স্প্রে করব জলের ভিতরে দিয়ে এক ঢাকনি দিয়ে আমরা তো রেডি করে রাখি। এক এক ঢাকনি দু ঢাকনি স্প্রে বোতলের ভিতর পুরে একটা 1 লিটার জলের ভিতরে দিয়ে তারপরে আমরা সুন্দরভাবে স্প্রে করে দেবো, তাতে পোকা টোকাগুলো মরে যাবে। তো এইভাবে আমরা গাছে পরিচর্যা করব। আর মাঝে মাঝে গাছের গোড়াগুলো খুঁচিয়ে খুঁচিয়ে দেবো। আর কফি গাছ বসানোর 7 দিন পরে কিন্তু আমরা সর্ষের খোল পচা জলটা দিয়ে দেবো, তাতে আমাদের গাছগুলো খুব সুন্দর হবে, ভালো হবে। তারপরে আবার আমরা 15 দিন পরে দেবো, কেউ 1 মাস পরে দেয়, আমি আবার কিন্তু আমি মাঝে মাঝে আমার গাছের গোড়ায় 15 দিন অন্তর আমি গাছের গোড়ায় সর্ষের খোল পচা জল দিই। সমস্ত গাছের গোড়ায় 15 দিন 10 দিন, যে যেমন গাছ সেভাবে আমি তেমন দিই। কেননা গাছে, আমাদের ছাদ বাগানের গাছে আমরা তো এখানে প্রচুর পরিমাণে আমাদের একটু খাবার একটু ভালো করে না দিলে হয় না। কিন্তু আমরা তো কোনো সময় পলিব্যাগের ভিতরে সবজির খোসা, সামান্য গোবর সার, সামান্য সর্ষের খোল, সামান্য মাটি দিয়ে, পেঁয়াজের খোসা, ডিমের খোসা দিয়ে কোনো সময় আমি গাছের সাইডে রেখে দিই। এরকম এরকম ভাবে বিভিন্ন বিভিন্ন ভাবে আমি গাছ করি। আমার আরো ক্যারেটের ভিতরেও গাছ আছে, আরো আমি নতুন নতুন গাছ বসিয়েছি, তোমাদের দেখাচ্ছি কিভাবে 12 মাস আমাদের ছাদ বাগানে আমরা কপি পাবো, সেটা পরবর্তী ভিডিওতে আসবো। দেখো আমি কিছুদিন আগে কপি তুলেছি, তোমাদের সাথে শেয়ার করেছি। আবার দেখো এই কপি গাছগুলো কত বড় হয়ে গেছে। এখানেও দেখো ক্যারেটের ভিতরে কতগুলো কপি গাছ বড় হয়ে গেছে, আরো আমি তোমাদের দেখাচ্ছি। এখানে দেখো আমার এখানে ক্যারেটের ভিতরে আমি 10 দিন মাত্র হলো ছোট। বন্ধুরা দেখো এই ক্যারেটের ভিতরেও আমি কপি গাছ বসিয়েছিলাম, ছোট ছোট ওই যে পট রয়েছে ওই পটের ভিতরে করে আমি কিনেছিলাম, ওই কিনে এখানে বসিয়েছি। 12-13 দিন হলো, দেখো গাছগুলো কত বেশ মনে হচ্ছে যেন কত বড় বড় হয়ে গেছে। আমার এই ছাদ বাগানে ড্রেনের মতন জায়গায় আমি কিভাবে কপি গাছের চারা বসিয়েছি, কি কি দিয়ে বসিয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করলাম, এবং কি কি আমি জৈব সার কি কি দিই সেটাও তোমাদের আমি বললাম, এবং গাছে পোকা টোকা লাগলে কি কি সেটা স্প্রে করব সেটাও আমি বললাম। তো এবার মাঝে মাঝে গাছের গোড়াগুলো সামান্য সামান্য ভাবে একটু খুঁড়ে টুড়ে দিতে হবে, সামান্য সাইড দিয়ে দিয়ে। আর মাঝে মাঝে 15 দিন 20 দিন অন্তর অন্তর খোল পচা জল দেব। আর সাধারণত 1.5 মাসের ভিতরেই তো কপি ধরে যাবে। আমি তো কিছুদিন আগেই বসালাম, এই গাছগুলো তোমাদের ক্যারেটে দেখালাম, দেখলে কত বড় বড় হয়ে গেছে। তো আর এইগুলো তো সামান্য ফুল আসলেই তাড়াতাড়ি ফুল বড় হয়ে যায়, আজকে একটু কালকে একটু এরকম করতে করতে 15 দিন 20 দিনের ভিতরে কপি কাটতেই হয়। তো যাই হোক, তোমাদের তাহলে আমি এই ড্রেনের মতন জায়গায় কিভাবে কপি গাছ হয়, কিভাবে আমি করেছি বা করি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তাহলে তোমরা আমার এই ভিডিওটা দেখলে, তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তো তোমাদের কাকিমাকে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো। আসি তাহলে, সবাই ভালো থেকো, টাটা। পরবর্তী নতুন নতুন ভিডিও নিয়ে এসে যাব। এবং আমাদের ছাদ বাগানে কফি শীতকালে হলো কফি একটা সৌন্দর্য বলবো, কফি, কাগজ ফুল, বগনভেলিয়া বা কাগজ ফুল, পাতাবাহার, পয়েন্টসেটিয়া, এই সমস্ত গাছগুলো না থাকলে, চন্দ্রমল্লিকা, ডালিয়া, এইসব ফুলের গাছের কথাও আমি বলি, এইসবগুলো যদি না থাকে আমাদের ছাদ বাগানে গাছ করে কোনো ভালোই লাগে না, মনে হয় যেন কোনো গাছই নেই। ফুলকপি টপি হবে ছাদ বাগানে, খুব ভালোই লাগে। তো যাই হোক, তোমাদের তাহলে আমি ভিডিওটা, কপি গাছের ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। পরবর্তীতে আমি তোমাদের সাথে শেয়ার করব আর যে আমার ছাদ বাগানে 12 মাস কিভাবে আমি ফুলকপি করি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এখন।